হ্যালো গাইস, আজকে আমরা কীরকম বলতে হবে? Please welcome back to my channel. কি বলবো বল?
আজকে আমরা চলে এসেছি।
কোথায় এসেছি?
তুই কাক দিকে ক্যামেরাটা করছিস?
আমার দিকে তুই বিশ্বাস মারে এদিকে ঘুরেছে দেখ।
না, আমার দরকার নেই।
আরে তুই ওই দরজাটার পাশে গিয়ে কর না, ব্যাকগ্রাউন্ড একটু ভালো করে নে।
ও ভাবছে আমি, আরে দেখ ছোটদাদার বার্থডে ছিল, ঠিক আছে? আজকে আমরা এসেছি ছোটদাদার বাড়িতে খেতে, বার্থডে পার্টিতে, ঠিক আছে?
তো এত সুন্দর সুন্দর কিউট কেকগুলোকে দেখেই তো আমার জিভে জল চলে এসেছিলো।
কি সব বলছে।
আমি তো ভাবছিলাম দাদা কখন কেকটা কাটবে।
আমি ক্যামেরাই অন করিনি।
তো সুন্দর সুন্দর কেকটা দাদা যেই কাটলো আর কি, দুটো কেকই আমি টেস্ট করলাম, তো দারুণ কেকটার টেস্টটা ছিল। দাদা তারপর আর কি বার্থডে কেকটা কাটার পর সবাইকে একসাথে খাইয়ে দিচ্ছিলো। তারপরে কেকটা খাওয়া দাওয়া হয়ে যাবার পর আমি তো ভাবছিলাম দাদা ওখান থেকে সরলেই আমি একটু কেকটা কাটতে যাব। তারপরে কি এখানে কেক কাটতে আমি
দাঁড়াও না, অ্যাকশন হয় না এখনো।
হ্যাপি বার্থডে নাম কি? 6 মাস পর হবে হ্যাপি বার্থডে।
তো একই দিনই ছিল তিনজনের বার্থডে। যাই হোক, ছোটদার বার্থডেটা কাটবার পর আমি বাড়ি গিয়েছিলাম। তারপরে দেখছি যে বোনেদেরও মানে কেক কাটার জন্য আমাকে ডাকলো, তাই জন্য আর কি আমরা কেক কাটতে চলে এলাম। তারপর বোনেদের কেক কাটা হয়ে যাওয়ার পর মানু একটু কেক কাটছিলো, মানুর কেক কাটা শেষ হলো। তারপর কেক মাখামাখি শুরু হয়ে গিয়েছিলো। এখানে আমি আর মানু সরে গিয়েছিলাম, তো তাই জন্য আমি আর কি কেকটা মাখা থেকে বেঁচে গেছি। তো এরা দুজন বার্থডে গার্ল, যারা বহুত হয়ে গেছে। তো তারপর আর কি ছোটদার বাড়ি চলে গিয়েছিলাম, নিমন্ত্রণ ছিল।
তো এখন সন্ধ্যেবেলা কেক কাটিং পর্বটা শেষ হলো। তো এখন আমরা লাঞ্চ করতে বসেছি। তো লাঞ্চে না ডিনার এখন আছে মাংস আর বেগুন ভাজা। আমি বেগুন ভাজা খাই না, তো আমরা এখন খাবো। কত ভাত দিয়েছো গো, ভাত তো কমাতে হবে। তো ভাত দিয়ে মাংস খাবো, ঠিক আছে? তো এখন আমাদের
আর চেয়ার কোথায়? কে কোথায় বসবে?
তুই তোর ওখানে বোঝ না, সে এখন ওখানে
হ্যাঁ
কোথায়?
একটু পরে খাচ্ছে।
এখন মাংস দিয়ে ভাতটা খাওয়া
তুমি কোথায় বসবে?
আমি এখন খাচ্ছি, তোরা খা।
হবে, আর পায়েসটা এখন অন the way আছে, ঠিক আছে?
হ্যাঁ না,
পায়েসটাও খাওয়া হবে। গরম গরম ভাত, এতই গরম যে ধোঁয়া উঠছে পুরো।
তুমি খাবে তো? দাদারা কি রে করছো?
ও বাহ, হেভি সুন্দর খেতে হয়েছে মেজমা, কি সুন্দর হয়েছে খেতে মাংসটা।
আমাকে চেয়ার।
আমি তো বাবা ভালো হয় না, ভালো হয় না।
তো এই সবে জাস্ট বাড়ি ফিরলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Bye, good night.